শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর দেখো এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি, আর তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যারা নতুন সাবস্ক্রাইব করো বন্ধু হয়ে পাশে থেকে যেও। আর এই দেখো সকাল থেকে আজকে রান্নার কাজে লেগে পড়েছি। আজকে প্রচুর রান্না বান্না আছে। তো চলো কী কী রান্না করি তোমার সাথে শেয়ার করছি। এটা করছি লোটে মাছের ঝুড়ি ভাজা। তো লোটে মাছের ঝাল থেকে আজকে ঝুড়ি ভাজা খেতে ইচ্ছা করলো সেই জন্য। আর এটা হচ্ছে কাঁচকলা আলু দিয়ে তেলাপিয়া মাছের পাতলা একটা ঝোল। তো সকাল থেকেই রান্নাবান্নার কাজে লেগে পড়েছি। আর সারাদিন কী কী রান্না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু পাশে থেকো। আর একটু বেগুন ভাজা করেছিলাম, তারপর ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। কেন বলো তো, চিংড়ি মাছ দিয়ে কী রান্না করবো বলো তো? আর হ্যাঁ, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার সত্যি খুব ভালো লাগে। যারা পুরাতন বন্ধু আছে তো তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা আর আদর। সত্যি তোমরা আমাকে অনেকটাই ভালোবাসা দিয়েছো আর অনেকটাই সাপোর্ট করেছো। সত্যি তোমাদের ভালোবাসা পেয়ে আমি ধন্য। আর সত্যি কথা বলছি। আর দেখো দেখতে দেখতে আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। বলো তো চিংড়ি মাছ দিয়ে কী করবো? তো চলো দেখতে থাকো। আর কড়াইতে দিয়ে দিয়েছি 5 ফোড়ন, ওই চিংড়ি মাছ ভাজার কড়াইতেই দিয়ে দিয়েছি। কেন বলো তো, আবার কড়াইটা ধোবো, অনেকগুলো রান্না আজকের ওই জন্যে। আর এই চিংড়ি মাছটা দিয়ে করব। তো বলছি দেখো, দেখে নাও, লাউ চিংড়ি করব। আর একদম লাউটা কিন্তু কচি লাউ, একজনের বাড়িতে হয়েছিল তো তাদের বাড়ি থেকে দিয়েছে। তো দেখো, আর এইখানে করেছি বকলি। বকলিটা অনেক দিন আগে আনা, কিন্তু আমি না বকলিটা কীভাবে রান্না করতে হয় জানতাম না বন্ধুরা, সত্যি বলছি। তো ইউটিউবে একটা মানে কাম্মা আছে, তো সেই কাম্মার ভিডিও দেখেই করেছি সত্যি কথা বলতে। তো আমার অনেক কিছু মানে ছিল না, তবু যেটুকু ছিল ওতে কয়েকটা আবার চিংড়ি মাছ দিয়েই করে দিয়েছি, মিষ্টি বায়না করেছে বলে। তো সত্যি কাম্মাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তুমি যদি রেসিপিটা না দিতে আমার বকলিটা সত্যি খাওয়া হতো না, মানে মিষ্টিকে বানিয়ে দিতে পারতাম না। ওকে একদিন ভাজা করে দিয়েছিলাম, তো ভাজাটাও ভালো লেগেছে। তো ও বলছিলো তরকারি খাবে। তো সত্যি কাম্মা, মানে আমার তরফ থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা, তোমার জন্যই আমি বকলি রান্নাটা করতে পারলাম। তো দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমার লাউটা বসিয়ে দিয়েছি।
আজকের হচ্ছে লাউ চিংড়ি, অনেকটা লাউ দেখে মনে হচ্ছে, তাই না বলো? তো দেখো এক কড়াই লাউ দেখে মনে হয় বাটির তলায় পড়ে আছে, কইটুকু হয়ে গেছে। কচি লাউ তো একদম অল্প হয়ে গেছে। আর তারপরে তোমার এদিকে আবার বসিয়ে দিয়েছি। আমার কাছে উচ্ছে গাছ তো মরে গেছে, তো উচ্ছে গাছের শেষ উচ্ছে এটা, এই যে অল্প উচ্ছে আর আলু দিয়ে ভাজা হচ্ছে। আর তারপরে হচ্ছে এদিকে দেখো এটা মাংস নয়, মাংসের যে ছাটগুলো হয় না, গিলে মেঠে বলো, গলা, মুরগির পা, মানে ওই ছাটগুলোই করবো আজকের। তো অনেক দিন থেকে মিষ্টি বলছিলো একটু মুরগির ছাট খাবে। আমাদের বাড়ি সত্যি কথা মিষ্টি আর আমি এটা খেতে ভালোবাসি, আর মানে মিষ্টির বাবা খেতে চায় না, তো আমাদের দুজনের জন্যই বানাবো, জানি না কদিন ধরে খেতে হবে। তো এখানে আদা রসুন পেস্ট করেছি, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কয়েকটা টমেটো। তো মশলাটা মাংসের মতো, মাংস যেমন রান্না করে সেইভাবেই করছি। অনেকে জানি এটা খেতে পছন্দ করো না, তো আর যারা খেতে পছন্দ করো তাদের কি আর, তারা তো জানো যে কতটা ভালো লাগে এটা খেতে। তো এটা আমি আর মিষ্টি সত্যি দুজনে খেতে খুব ভালোবাসি, সেই জন্যেই তোমার এটা রান্না করছি। অনেক দিন পরেই রান্নাটা হচ্ছে, আর যেহেতু খাবো দুজনে সেই জন্য বেশি ঝোল করবো না, একদম কষা কষাভাবেই করবো। তো পরিমাণ মতো দেখতে পেলে লবণ হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হালকা লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, আর বেশি ঝাল হলে মিষ্টি খেতে পারবে না। আমাদের বাড়িতে তরকারিতে ঝাল সত্যি একটু কম হয়, যদি বা একটু বেশি হয়ে যায় তো অসুবিধা হয়ে যায়, বাচ্চা খেতে পারে না, সেই জন্য। দেখো আর মশলা অল্পই দিয়েছি, কেন বলো তো, ঝাল থেকে প্রচুর পরিমাণে তেল বার হয় সেই জন্য। তারপর দিয়ে দিচ্ছি দেখো ধনের গুঁড়ো, দিয়ে আর ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। মানে যতটা মশলা কষাবে ততটাই খেতে ভালো লাগবে। এইটা তোমরা যারা খেয়েছো তারা তো জানো সত্যি কতটা টেস্ট লাগে, যারা খাওনি তারা একবার একবার বানিয়ে খেয়ে দেখো, সত্যি বলার কোনো ভাষা থাকবে না। দেখো টমেটোগুলো দিয়েই আমি কাটতে যাচ্ছিলাম, কিন্তু কাটতে পারিনি, একটু নরম হোক তারপর খুন্তি দিয়ে কেটে দেবো। তো দেখো তারপর আমি খুন্তি দিয়ে অলরেডি টমেটোগুলো কেটে দিয়েছি, দিয়ে আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার বেশ ছাটগুলো এতে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাংসের মতো যে মাংস যেমন কষে সেইভাবেই কষিয়ে নেব। তো শীতকালে ছাট, মুরগির ছাট খেতে সত্যি খুব ভালো লাগে। আমাদের বাড়ি আনা হয় না, যেহেতু মিষ্টির বাবা পছন্দ করে না, ও নেই, সেই জন্যে। দেখো কতটা পরিমাণ তেল বার হয়েছে ছাট থেকে। তোমরা হয়তো ভাবছো জল দিয়েছি, কিন্তু না, প্রচুর পরিমাণে তেল বার হয়েছে এতে।
এতে আর এক্সট্রা করে জল দেবো কি না, তবু জল দিতে হবে, জল না দিলে কী বলতো কেমন একটা লাগবে, সেই জন্য জল দেবো, হালকা পরিমাণ জল দেবো। জল দিয়ে ভালো করে এ করে আবার কষা কষাই রাখবো। তো দেখো ফাইনালি আমার কিন্তু কষানো হয়ে গেছে। এবার এতে একটু জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কষতে কষতে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, মানে তোমরা বুঝতে পারছো তেলে ফুটছে পুরো জিনিসটাই না, সেই জন্য দেখো মানে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম আগে, দিয়ে তারপরে অল্প কিছুটা জল দিয়ে দেবো। আবারও বলছি বন্ধুরা যে তোমরা আমার যারা পাশে আছে তাদেরকে সত্যি অনেক অনেক ভালোবাসা দিলাম, আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। এই যে জল দিয়ে হয়ে গেল আমার ফাইনালি, দেখতে পাচ্ছ ফাইনাল লুকটা। দেখো ওপরে প্রচুর পরিমাণে তেল ভাসছে। তো এবার গ্যাসটা অফ করে দেবো। হালকা ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দিয়েছি, দিয়ে আর গ্যাস অফ করে দিয়েছি। তারপরে দেখো ঘরে অনেক প্রচুর পরিমাণে টমেটো ছিল, সে টমেটোগুলো দিয়ে চাটনি বানাচ্ছি আজকের। শীতকালে তো চাটনি খেতে সত্যি খুব ভালো লাগে, আর এখন টমেটোর দাম কমে গেছে, সেই জন্যে ঘরে প্রচুর পরিমাণে টমেটো ছিল তো নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য ভাবলাম না আজকে একটু চাটনি করে নিই। আর এইটা দেখতে পাচ্ছ মিষ্টির স্কুলে খেলা ছিল, তো খেলার পরের দিন এটা তোমার যেমন খুশি তেমন সাজো। তো দেখো সব বাচ্চারা সেজে এসছে, মিষ্টিকে সাজিয়ে আনিনি, আমার অনেকটা ভোরে তো উঠতে অসুবিধা হয়, সেই জন্য রাস্তাটা অনেকটা, সেই জন্য দেখো মা কালী সেজেছে, সরস্বতী সেজেছে, মানে সবাই সব ধরনের সেজেছে, কত সুন্দর লাগছে না বাচ্চাদের। তো বন্ধুরা যে আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থেকো, আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। তো জানি আজকে ভিডিওটা বড় হয়ে গেছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। দেখো আমার সব থেকে সত্যি কথা মা কালীটা খুব ভালো লেগেছে। ছোট ছোট বাচ্চা তবু দেখো কত সুন্দর ওরা সেজেছে। ভেতরে তো আমাদেরকে ঢুকতে দেয়নি, তো আমরা বাইরে থেকেই দেখছিলাম, বাইরে থেকেই তোমাদেরকে দেখালাম। দেখো আর ওই কোনায় কিন্তু সেজেছে যে গাছ বাঁচাও, মানে ভুলেই যাচ্ছি, গাছ লাগাও জীবন বাঁচাও, ওই ওরকম ধরনের সেজেছে। আর এখনকার এই যে দেখতে পাচ্ছ যে এখনকার বাচ্চারা ফোন বেশি দেখে, বই কম পড়ে, এটা সেরকম সেজেছে।